Kushtia সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির অভিযানে তিন লক্ষ উনিশ হাজার নয়শত টাকার অবৈধ বিড়ি উদ্ধার হয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নয়ই জানুয়ারি আনুমানিক দশ ঘটিকায় কুষ্টিয়া জেলার ত্রিমোহনী বাইপাস এলাকায় ব্যাটালিয়ন সদরের একটি চৌকস টহল দল অভিযান পরিচালনা করে পরিত্যক্ত অবস্থায় চার হাজার দুইশত ছয় প্যাকেট অবৈধ নকল বিড়ি উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও গত আটই জানুয়ারি চর চিলমারি বাংলা বাজার মাঠপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে ভারতীয় এক হাজার ছয়শত ষাট প্যাকেট পাতার বিড়ি উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত বিড়ি সংশ্লিষ্ট কাস্টমস অফিসে জমা করা হয়েছে।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, ছাপ্পান্ন, সাতান্ন, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি।